জুবের আনামরে তাইন কিনি লইছন চার কোটি না পাঁচ কোটি দিয়ে। পেপার মিল মাল সাপ্লাই করিয়া একটা ট্রাকর সাপ্লাই দিয়া দশটা ট্রাকর চালাক ছেলের নাম সরকারি কন্ট্রাক্ট।
টিকিটের লড়াই নয়, টাকার দর কষাকষিতে জর্জরিত অসম কংগ্রেস। হাইলাকান্দির পদযাত্রায় প্রকাশ্যে দলীয় গোষ্ঠী কোন্দল।
কাছাড় ডিস্ট্রিক্টের বিধায়ক, এই বিধায়কের লগে আমার বহুত রিলেশন বালা, আমি বহুত সম্মান করি, কিন্তু এই বিধায়কে জায়গায় জায়গায় গিয়া কইতরা যে জুবের আনামরে তাইন কিনি লইছন চার কোটি না পাঁচ কোটি দিয়া।
যুব কংগ্রেস সভাপতির অভিযোগ, তিন চার কোটি টাকায় টিকিট কেনার চেষ্টা। বিধায়ক খলিলের বিরুদ্ধে ধারাবাহিক বিস্ফোরক অভিযোগ জুবেরের। পেপার মিল থেকে এমএলএ ফান্ড দুর্নীতির অভিযোগে উত্তাল কংগ্রেস। নিজের লোকের বিরুদ্ধে তোপ কংগ্রেসের অন্দরে। মুখ্যমন্ত্রীর অভিযোগেই যেন শিলমোহর দিল যুব কংগ্রেস। অসম কংগ্রেস আজ আদর্শের দুর্গ নয়, বরং টিকিটের জন্য টাকার দর কষাকষির বাজারে পরিণত হয়েছে। যে মঞ্চে ঐক্যের বার্তা শোনার কথা ছিল, সেখানে শোনা গেল বিশ্বাসঘাতকতা, দুর্নীতি ও টিকিটের দর কষাকষির বিষাক্ত সুর। কংগ্রেসের ভিতরেই এখন চলছে গোপন নিলাম, প্রকাশ্য আক্রমণ আর পারস্পরিক চরিত্র হনন। আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে টিকিটের লড়াই মানে লড়াই নয়, এ যেন ক্ষমতার বাজার। তিন দাবিদার: যুব কংগ্রেস সভাপতি জুবের আনাম, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, ইঞ্জিনিয়ার দিলওয়ার হোসেন লস্কর। একই দলের হলেও একে অপরের বিরুদ্ধে তোপ দাগছেন। জুবের আনাম সরাসরি অভিযোগ তুললেন, কাছাড়ের এক কংগ্রেস বিধায়ক তাকে তিন চার কোটি টাকায় কিনে নেওয়ার চেষ্টা করছে। নাম না করলেও নিশানা স্পষ্ট, খলিল উদ্দিন মজুমদার। জুবেরের কটাক্ষ, খলিল যদি পাঁচ কোটির বানান লিখতে পারেন, আমি টিকিটই চাইব না।
শিলচরের বিধায়ক, কাছাড় ডিস্ট্রিক্টের বিধায়ক, এই এই বিধায়কে জায়গায় জায়গায় গিয়া কইতরা যে জুবের আনামরে তাইন কিনি লইছন চার কোটি না পাঁচ কোটি দিয়া, চার কোটি না পাঁচ কোটি দিয়ে এই বিধায়কে বলে আমারে কিনি লইছন। আমি এই বিধায়কের একটা জিনিস কইতাম চাইয়ার যে বিধায়ক মহোদয়, আমারে চার কোটি পাঁচ কোটি আপনি দিতে লাগতো না, আমি আপনারে খালি কলম আর কাগজ দিমু, আপনি যদি পাঁচ কোটির বানানটা যদি লিখি লিখতে পারেন আমি আর টিকিটও খুঁজিতাম না।
এর সঙ্গে জুবের তুলেছেন আরও ভয়াবহ অভিযোগ, পেপার মিল দুর্নীতি, এক ট্রাক সরবরাহ দেখিয়ে দশ ট্রাকের চালান কাটা এবং এমএলএ ফান্ডের টাকা নিজের ছেলের নামে কন্ট্রাক্ট পাইয়ে দেওয়া।
যে যখন আপনি পেপার মিলর পেপার মিল মাল সাপ্লাই করিয়া একটা ট্রাকর সাপ্লাই দিয়া দশটা ট্রাকর চালান বানাই আসলা, তখন আমি পড়াশোনা করাত আসলাম। যখন আপনি আপনার ছেলের নামক কন্ট্রাক্ট বানাই আসলা, যখন আপনার ছেলের নামক সরকারি কন্ট্রাক্ট উঠাই আসলা, সরকারি সরকার এমএলএ ফান্ড থেকে আপনার ছেলের নামও আপনি কন্ট্রাক্ট উঠাই আসলা, তখন আমি কা আন্দোলন ফাইট।
দিলওয়ার হোসেন লস্করের বিরুদ্ধেও অভিযোগ জুবেরের। অর্থাৎ কংগ্রেসের ভেতরেই চলছে স্বীকারোক্তি আর পাল্টা আক্রমণের রণক্ষেত্র।
ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ারের দুই দিন পরে পরে আমার অফার দিতে আছে তিন কোটি চার কোটি দিয়ে আমার কিনি লিটা। আমি এটা নিয়ে একটা জিনিস কই, আর আমার এই দেখা দিয়া কিনা লাগতো না। আপনি এই দেখা যেখানে এভিকশন হয়েছে ওখানে গিয়া মানুষের দ্বারো গিয়া।
এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর অভিযোগ, কংগ্রেস টিকিট চার পাঁচ কোটি টাকায় বিক্রি হয়, আরও শক্ত ভিত পেল। যুব কংগ্রেস সভাপতির মুখেই বেরিয়ে এলো সেই নগ্ন সত্য। আদর্শ হারিয়ে গেছে, জনস্বার্থ চাপা পড়েছে, আর টাকাই হয়ে উঠেছে শেষ কথা। এই গোষ্ঠীকন্দল, লোভ, দুর্নীতিই কি অসম কংগ্রেসের কফিনে শেষ পেরেক? হাইলাকান্দি থেকে নীলোৎপল দেবের রিপোর্ট, News Live Bangla.